এই মোবাইল এ ভাই, মোবাইল করে নিচে নামান।
এই মুহূর্তে ভিতরে কয়জন আছেন আমরা জানতে চাচ্ছি।
আরে ভাই কয়জন আছেন ভিতরে?
8-10 জন, 8-10 জন।
আরে গুনে বলেন ঠিকঠাক।
নিয়ে চলে যাচ্ছে।
যাদেরকে আটক করা হয়েছে তাদেরকে কিন্তু রমনা থানায় নিয়ে যাওয়া হচ্ছে। ওখানে যারা বলছিলেন যে 8 থেকে 10 জন এই প্রিজন ভ্যানের ভেতরে কিন্তু তারা রয়েছে।
যাবতীয় নাটকের অবসান হয়েছে।
যাদেরকে আটক করা হয়েছে তাদেরকে কিন্তু প্রিজন ভ্যানে করে নিয়ে চলে যাওয়া হচ্ছে। তুমি কেন এই জায়গায় ঢুকছো মামা বলো তো? এখান থেকে যে কয়জনকে আটক করা হয়েছিল তাদেরকে কিন্তু এই ভ্যানে করে নিয়ে যাওয়া হচ্ছে এবং এখানে কিন্তু আর একজনকে আটক করা হয়েছে, তাকে কিন্তু ওঠানো হচ্ছে, দেখতে পাচ্ছেন।
উঠানো হলো, আমরা দেখতে পাচ্ছি।
ঢোকানো হয়েছে।
আমরা দেখতে পাচ্ছি প্রিজন ভ্যানে আরেকজন হিজবুত তাহরীর সদস্যকে তোলা হলো।
আসি আসি,
আপনি লগে দেখেন।
হ্যাঁ এবার লগে লগে আছে। এমন সময় স্লোগান শুরু হয়েছে ভাই, মানে আপনি কই আছেন আর আমি কই আছি।
কে আপনি না, আমি তো ব্রিজে ছিলাম, যখন তো স্লোগান ছিল না ব্রিজে, ব্রিজটা নিয়েছি তো আমি ফার্স্টে তো নিয়েছি।
ও না, আপনি নিছেন ঠিক আছে, কিন্তু আমি তো জানি না ভাই আপনি কই আছেন।
আমি এনতে নিয়ে পরে এনতে আমি মাঝখানে মা তখন দামদুম বোম মারা শুরু করে।
আচ্ছা, হিজবুত তাহরী।
গাড়ি
ভাই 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 গাড়ি আসতেছে, চলো ওই পাশে চলো।
ভাই তারা ওই যে আমি আপনার করলাম না, তাই আমার সাথে খারাপ ভালো হয়েছে না আমার।
আসলে ভাই আমি তো মাঝখানে, হ্যাঁ
ওটি সব, ওটি সব ওই রোডটাই না, ওটি সব সব রোডে দাঁড়ায়।
হ্যাঁ রোডে দাঁড়াইছে সবগুলা ভাই।
আমি তো পাড়ার উপরে ভাই সব পতাকা বাইক করে লেগেছে। আর ওই সব, হ্যাঁ ওই এম ধামধুম বাইক করছে।
কই থেকে বাইর করছে ভাই পতাকা?
আমি কি
শালা।
আমি দেখলাম সব ব্ল্যাঙ্ক, বুঝছেন? আমি ব্রিজে খারানো সব ব্ল্যাঙ্ক, পাড়ার উপরে সব পতাকা বাইরে।
এখানেও কিন্তু আটক সদস্যদেরকে নিয়ে যাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। পরিস্থিতি এখন কিন্তু অনেকটাই নিয়ন্ত্রণে রয়েছে।